দেখ, hello guys, welcome to my new vlog, mini vlog. আজকে দেখুন মায়ের 10টা, এইটা নিয়ে 10টা রোজা। মা সবই রোজা করবে, করেছে। আমাদের হচ্ছে একটা রোজা করেছি, কারণ আমরা স্কুলে যাই, মা করতে দেয়নি। ইফতারে সব রেডি করছে, আপেল কাটছে। দেখুন গাইস, ম্যাঙ্গো আর লিচু জুস আর খেজুর এনেছিল বাবা।
তো অলরেডি গাইস লাইক শেয়ার কমেন্টগুলো বলেছে।
লাইক শেয়ার কমেন্ট করবেন।
কী কী আইটেম মা করছে, এরপরে এতে চিনি দেওয়া হচ্ছে, চিনি, নুন, লেবু দিয়ে দেওয়া হচ্ছে। বেশি কিছু আইটেমের মধ্যে নেই বলে শুধু খেজুর, ছোলা আর
তরমুজ।
তরমুজ দেওয়া হচ্ছে।